শেয়ার করছি আমার সাহরির খাবার। আজকের সাহরিতে প্রথমেই ছিল শাক ভাজি, আর এটা হচ্ছে শুকনো মরিচ দিয়ে করা হয়েছিল। তারপর ছিল মুরগির মাংস ভুনা, লাস্টলি ছিল একটা মাছের তরকারি, যেটা আলু, টমেটো এসব দিয়ে ঝোল করা হয়েছে। যাই হোক, এখন আপনাদের সাথে একটা কিউট পিয়ার আনবক্সিং করে দেখাচ্ছি। প্রথমেই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ইয়ার টপ। এটা যে কোনো টপ, সালোয়ার কামিজ সবকিছুর সাথে পরলেই অনেক বেশি সুন্দর লাগবে। আর এই জিনিসগুলো আমাকে পাঠানো হয়েছে টিউলিপ ফেসবুক পেজ থেকে। তারপর দেখতে পাচ্ছেন আরও একটা ইয়াররিংস। আমার ছোট বোন তো বলছিল এটা অনেক বেশি কিউট, তাই এটা আমি ওকেই দিয়ে দিলাম। এই ব্রেসলেটটা দেখেন অনেক বেশি ইউনিক ছিল, খুবই এলিগেন্ট একটা ডিজাইনের। আর এই ব্রেসলেটটাও অনেক বেশি সুন্দর, একদমই চেইন সিস্টেমের। এই সবগুলোই আপনারা পেয়ে যাবেন টিউলিপ ফেসবুক পেজে। দেন আপু কিছু সুন্দর সুন্দর ফিঙ্গার রিংসও পাঠিয়েছিল। প্রথমে এটা দেখেন, এটা অনেক বেশি কিউট ছিল। এটার স্টোনটা মুভ করে, সো হাতে পরার পর বেশ সুন্দর লাগে। দেন এটা ছিল একদমই সিম্পলের মধ্যে খুবই কিউট একটা রিং। লাস্টলি এই গ্রিন স্টোনের মধ্যে এটাও কিন্তু অনেক সুন্দর ছিল। সামনে যেহেতু ঈদ, আপনারা কিন্তু আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ কিনতে পারেন টিউলিপ ফেসবুক পেজ থেকে। তাদের আরো অনেক ধরনের কালেকশন রয়েছে, সো দেরি না করে এখনই চলে যান ফেসবুক পেজ টিউলিপে।